আমরা আস্তে ধীরে চলে যাব। আর অল্প একটু, বেশি দূর নেই। এই তো পৌঁছে গেলাম, আর অল্প একটু। সামান্য একটু রাস্তা পার হলে আমাদের gaming টা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এই তো পৌঁছে গেলাম, গেলাম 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 গেলাম। পৌঁছে গেলাম। ও বন্ধুগণ, আমাদের gaming টা কমপ্লিট হয়ে গেল খুব সুন্দরভাবে। ঠিক আছে বন্ধুগণ, আমাদের এই পর্যন্তই ছিল gaming ভিডিওটা। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের ঘরে।